সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো টাকা সাতাশশো আড়াইশো টাকা আড়াইশো
আঠারোশো, উনিশশো,
দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার বারোশো বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা।
Village boy bd পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালাচর হাটটিতে। এই পালাচর হাটের পাশে বয়ে গেছে পদ্মা নদী, আর এই পদ্মা নদী থেকে এখানকার স্থানীয় জেলেরা বিভিন্ন রকমের তাজা মাছ ধরে নিলামের মাধ্যমে এই পালাচর হাটটিতে বিক্রি করে থাকে। এই পালাচর হাটটি সকাল ছটা এবং দুপুর তিনটায় মিলে থাকে। দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন।
সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো টাকা সাতাশশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা মাছ কিন্তু আছে উনত্রিশশো টাকা তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার পঞ্চাশ টাকা তিন হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা তিন হাজার পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা তিন হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা তিন হাজার পঞ্চাশ কয় তিন হাজার পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা তিন হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা এক দুই আড়াই পৌনে তিন তিন হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা
আঠারোশো, আঠারোশো, উনিশশো,
দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা একুশশো একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো
একুশশো
তলা মরে যাবো গা।
একুশশো টাকা একুশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ
পঞ্চাশ টাকা
এত মাছ দিবা না দেড়শো
পঞ্চাশ টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ আটশো পঞ্চাশ টাকা ছশো আটশো আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা নশো টাকা নশো পঞ্চাশ টাকা নশো পঞ্চাশ নশো পঞ্চাশ পঞ্চাশ টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার এক হাজার এক হাজার সবুজ
খিলগাঁও ঢালে যাবে মাছ, অসাধারণ স্বাদ।
এটা কত এটা কত এগারোশো পঞ্চাশ, বারোশো টাকা বারোশো
বারোশো পঞ্চাশ, পঞ্চাশ, পনেরোশো,
পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা কিনে সতেরোশো
ষোলোশো, সতেরোশো, বাইরে দাও দেখুন এক মিনিট তুই মাথায় দিয়ে কলকাতা ধরে
নশো নশো টাকা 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 দাম পাবে নশো পঞ্চাশ টাকা নশো পঞ্চাশ এক হাজার পাবে নশো পঞ্চাশ এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার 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 পঞ্চাশ টাকা এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা এগারোশো টাকা এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ ছশো টাকা ছয়শো টাকা ছশো টাকা ছশো টাকা ছশো পঞ্চাশ টাকা ছশো পঞ্চাশ পঞ্চাশ টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো সাতশো পঞ্চাশ টাকা আটশো টাকা আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা নশো টাকা নশো টাকা দাম পাবেন এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা এগারোশো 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 টাকা এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ
পঞ্চাশ, নয়শো, নয়শো পঞ্চাশ, এগারোশো,
বারোশো,
বারোশো টাকা বারোশো কয় বারোশো টাকা বারোশো কয় বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো কয় বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো কয় বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো কয় তেরোশো টাকা তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ কয় তেরোশো চোদ্দশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এক এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার দিয়ে দিব, এক হাজার এক হাজার টাকা, এক হাজার এক হাজার টাকা, এক হাজার টাকা, পঞ্চাশ পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো এগারোশো টাকা, এগারোশো বারোশো বারোশো টাকা দাম করবেন, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, ভাই মতিন বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, ছশো টাকা, ছশো ছশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, দুজন ছশো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আটশো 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 বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ কয়, বারোশো পঞ্চাশ টাকা দাম করবা, বারোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ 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 টাকা, সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো কয়, আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো ছশো ছশো টাকা, ছয়শো ছশো টাকা, ছয়শো ছশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো কয়, সাতশো টাকা, সাতশো কয়, সাতশো টাকা, সাতশো কয়, সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, সাতশো কয়, দাম করবেন সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, আপনি সাতশো ছয়শো পঞ্চাশ টাকা ভাই, আপনি নয়শো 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 টাকা, নয়শো নয়শো টাকা, এক হাজার টাকা, এক হাজার এক হাজার এগারোশো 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 টাকা, এগারোশো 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 টাকা, এগারোশো এগারোশো টাকা, এগারোশো তিনজন
মাথা খারাপ হয়েছে। তেরোশো এটা লাখ আড্ডা মাছ ধরলে মাছ পাইবেন না, এক টাকা পাইবেন না। আমি ডাক করতে থাকি।
এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো এগারোশো টাকা, এগারোশো টাকা দাম কইবা, এগারোশো টাকা দুজনে, এগারোশো টাকা, এগারোশো এগারোশো টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা, সাতশো টাকা, সাতশো কয়, সাতশো টাকা, সাতশো কয়, সাতশো টাকা, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ কয়, আটশো কয়, আটশো টাকা, আটশো কয় দাম করবেন, আটশো কয়, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো নয়শো টাকা, নয়শো কয়, নয়শো টাকা, নয়শো নয়শো টাকা, নয়শো কয়, নয়শো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো কয়, ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা, পঞ্চাশ ছশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, সাতশো টাকা, সাতশো কয়, সাতশো টাকা, সাতশো কয়, সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, সাতশো কয়, সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো কয়, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা, ছয়শো ছয়শো টাকা, ছয়শো সাতশো টাকা, সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, সাতশো কয়, আটশো টাকা, আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো নশো টাকা, নয়শো নশো টাকা, নয়শো কয়, নশো টাকা, নয়শো নশো টাকা, নয়শো কয়, নশো টাকা, নয়শো পঞ্চাশ, নশো পঞ্চাশ পঞ্চাশ, নশো পাঁচশো টাকা, পাঁচশো ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, সাতশো টাকা, সাতশো কয়, সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, সাতশো কয়, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, সাতশো আটশো সাতশো পঞ্চাশ টাকা, আটশো আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, নশো টাকা, নশো নশো টাকা, নশো কয়, নশো টাকা কইবেন, নশো টাকা, নশো নশো টাকা, নশো টাকা, এক হাজার টাকা, এক হাজার এক হাজার টাকা, এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার এক হাজার টাকা, এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ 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 কয়, পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, আটশো টাকা, আটশো কয়, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, নশো টাকা, নশো নশো টাকা, আটশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ দুজন আটশো পঞ্চাশ দুজন
ডাহা দেবো সব এলিকে আমরা কই না।
টাকা, আটশো পঞ্চাশ।